হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল উঠে গেছি। তো এখন আমাদের এখানে রাখা আছে মুরগি, সে মুরগিটা এখন নিয়ে যাবে তোমাদের দাদা ভাই, এখনও আসতেছে। তো দেখতে থাকো ভিডিওটা। কক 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 ধরেছে। মা এত বড়, ধরতে পারছো না? কই দেখাও তো, দেখাও তো, দেখাও। কি করবা, এখনই কাটবা? কি হয়েছে? মুরগি চোর, এটা মুরগি চোর, আমাদের মুরগি চুরি করেছে। কই দেখি মুখটা দেখাও, দেখাও। এর মাথাটা দেখবা কত বড়, এর মাথাটা আমার বরের মতন।
হুম ও খাউঙা। হুম
হুম, এই দেখো আমাদের, আয়, এটা কি হয়, ছেলে গরু?
হুম
হ্যাঁ তো, তো ছেলে গরু। এই যে ছেলে আর এই যে ছেলে গরু।
ওটা ওটা ওটা
কি করব, গরম লাগতেছে,
ওটা
নিয়ে আসো এখানে।
ভাজি।